নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন একদম সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে চা বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে আগের দিনে রুটি ছিল। তো রুটিগুলোকে তোমরা তো সকলেই জানো, আমি আগের দিনে রুটি থাকলে কী করি, তেল দিয়ে রুটিটাকে মানে ভেজে নিই, তাহলে রুটিটা খেতে খুব ভালো লাগে। আর এটাতে সবাই খেয়ে নেয়, কিন্তু আগের দিনে যদি রুটি থাকে না, বলবে খাবো না রুটি, কেউ খেতে চায় না। বেশ অনেকগুলোই রুটি ছিল, তো রুটিগুলোকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছি তরকারি। তো আজকে পেঁপে, আলু আর তার সাথে ছোলা এই দিয়ে তরকারি করছি। কুমড়ো যেরকম তরকারি করি না, সেই রকম দ্বারা ছোলা দিয়ে পেঁপের তরকারি করছি। আর এখানে দেখো মিঠাই, দেখো সর্দিতে না ঘ্যান ঘ্যান করছে, একদম কোল থেকে নামতে চাইছে না। যে ও দিদুন আছে, দিদুনের কোলে যাই সেটাও নয়, সর্দিতে না ওর কিছুই ভালো লাগে না, ঘ্যান ঘ্যান করছে। আর বন্ধুরা দেখো এখানে সবজি কাটতে বসে গেছে মিঠাইয়ের দিদুন। তো অনেক সবজি কাটা হয়ে গেছে, আর অল্পটুকুই বাকি রয়েছে। আজকে কী কী রান্না হচ্ছে তোমরা দেখতে থাকো। আজকে একটু অন্য রকমের রান্না করব। তো এখানে তো সবজিগুলো কেটে দিচ্ছে, অনেক কাজের হালকা আমার। আর বাড়ি চলে গেলে মনটা খারাপ লাগবে। আর এখানে দেখো মিঠাই তো তখন কাঁদছিল সর্দিতে, আর এখন শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে। আজকে না বেশিক্ষণ জেগে থাকছে না, আধ ঘন্টা কি পনেরো মিনিট মতো জেগে থাকছে, তারপরেই বলছে আমাকে ঘুম পাড়িয়ে দাও। তো ওকে এইমাত্র শুইয়ে দিলাম। তো দুপুরবেলা হয়েই গেছে, এবার ডাকছি আমি ওকে যে বারোটা পঁচিশ বাজে এখন। তো এখন ওকে তুলবো বলছি, তাহলে তো চান করাতে হবে, কারণ সর্দি জ্বর সেই থেকেই ঘুমিয়ে যাচ্ছে। ও বাবা, ওকে যে আমি ডাকবো। তো জ্বরটা সেইভাবে নেই মিঠাইয়ের, কিন্তু সর্দি আছে তো, মানে নাক চোখ জ্বালা করছে, সেই জন্যই একটু কান্নাকাটি করছে। আর আমি ওই জন্যই ভাবলাম একটু ঘুম পাড়িয়ে দিই, যেখানে বলছে ঘুমাবো। আর এই যে বৃষ্টি পড়ছে, আবার চানও করাতে হবে, চান করালে শরীরটা একটু ঝরঝরে হবে। তো মিঠাই ঘুম থেকে ওঠার আগেই রান্না আমার হয়ে গেছে। পটল ভাজা হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, এখানে মাংসর ঝোল হয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না, ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা দেখো মিঠাই ওখানে ঘ্যান ঘ্যান করছিল যে ঘুম থেকে উঠবে না। তো ঘুম থেকে তুললাম, তুলে চান করালাম, চানটা করিয়ে অল্পটুকু ভাত খেয়েছে। তো আমাদেরও শরীর খারাপ হলে আমরাও তো খেতে পারি না, তাই না? ও যেটুকু নিজের ইচ্ছায় দু চার গাল খেয়েছে সেইটুকুই ওকে খাইয়ে দিলাম। তারপরে মাথার চুলগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। মিঠাই বলছিল যে আমি চুল কাটবো না, আমি চুল কাটলে আমি তাহলে কি করে চুল বাঁধবো, তো আমি চুল কাটবো না, একদম চুল কাটতে চাইনি। মাথায় অনেক বড় বড় চুল হয়ে গিয়েছিলো, তো আর যত ঘেমে যাচ্ছে না, তো ঘেমে আরও সর্দিটা বেশি হচ্ছে, সর্দি জ্বর ঘামের জন্যে, তারপরে বর্ষার চুল শুকনো হতেও চাইছে না, সেই জন্য আমি বলছি তাহলে ন্যাড়া হয়ে যাও। তো সেই কারণেই ওকে ন্যাড়া হতে বললাম। ও তো জানে না যে কাকে ন্যাড়া হওয়া বলে, বলছে ঠিক আছে আমি চুল কাটবো না, আমি ন্যাড়া হব। তো ওকে ন্যাড়া করে দিলাম। আর ন্যাড়া হওয়ার পরে কান্নাকাটি জুড়ে দিয়েছে যে আমার চুল কয়, তাহলে আমি চুল বাঁধবো কী করে? আমি বললাম চুল এখন তোমার কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। যাই হোক বুঝিয়ে বাজিয়ে শান্ত করে রেখেছি, আয়নার সামনে দেখাচ্ছি, দেখছে। আর ওই যে দেখো মিঠাই দিদুন বাড়ি যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো রেডি হয়েছে না, যখন রেডি হচ্ছে মিঠাই দিদুন তখন একদমই বৃষ্টি পড়েনি, আর যখনই বেরোতে যাচ্ছে ওই অত জোরে বৃষ্টি। আমি বললাম যে যেতে হবে না, আর কতদিনই বা থাকবে, তো ওই জন্যই বললো না বাড়ি চলে যাব। বৃষ্টিটাতে একটু কমেছে কিন্তু এখনও পুরোপুরিভাবে বৃষ্টি থামেনি। তো মিঠাই স্বাগত দুজনেই ঘুমাচ্ছে, ওরা দুজনেই দেখতে পেল না। আর স্বাগত বলছিল দিদুন এখন ঘুমাচ্ছে, দিদুনকে ডাকবে না, তাহলে দিদুন বাড়ি চলে যাবে। বেশ সন্ধে হয়ে যায়, কিন্তু বাড়ি যাওয়ার মন থাকলে না ঘুম আর হয়। তো উঠে রেডি হয়ে ওই যে টোটো ধরে বেরিয়ে গেল। মিঠাই স্বাগত দুজনেই কিন্তু এখনও জানে না যে চলে গেছে বলে ওরা, কারণ ওরা তো এখনও ঘুমাচ্ছে। আর আজকে যেহেতু শুক্রবার আছে, তো ঝাঁট দিই না, ঝাঁটাটা একেবারে ছোটো হয়ে গেছে। তো ভাবলাম যে কাঠি যেহেতু ঘরে আছে তো ঝাঁটা একটু বেঁধে নিই। আর আমার মুখটা দেখছো, মনটা খারাপ, কারণ ছিল কদিন বাড়িতে না, একসাথে গল্প, একসাথে খাওয়া, তো সব কিছুই সবাই মিলে একসাথেই করছিলাম, বেশ একটু জমজমাটিভাবে ভালো লাগছিলো যে কেউ একটা বাড়িতে থাকলে। আর ওই যে তোমার দাদাভাই তো কাজে বেরিয়ে যায়, তো সেটা রোজগার ব্যাপার। আর তার সাথে মিঠাই স্বাগত ওরা তো এখন ঘুমাচ্ছে, স্বাগত তো স্কুলে চলে যায়, পড়তে চলে যায়, কতক্ষণই বা বাড়িতে থাকে, মিঠাইটা থাকে, ও তো বেশিরভাগ সময় ঘুমিয়ে পড়ে। তো বন্ধুরা দেখো ঝেঁটাটা আমার বাঁধা হয়ে গেছে, তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলি বলবে। আর এই যে এইভাবে একটুখানি একটা লাঠিটা পেছন দিকে একটু বেশি করে রেখে দিয়েছি, কারণ খ্যাংরাটা না ছোটো হয়ে গেলে সেই ঝুঁকে ঝুঁকে ঝাঁট দিতে হয়, তো খুবই অসুবিধা হয়। ওই জন্য একটু লাঠিটা দিলাম যাতে একটু না ঝুঁকতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়েই খুব সহজে ঝাঁট দেওয়া যায়। তো এরম ঝাঁটা এই প্রথমেই আমি বাঁধলাম। তো বন্ধুরা এখন রাত্রি, মানে রাত্রি বলবো না ঠিক, সন্ধে হয়ে গেছে, একটুখানি বসিয়ে দিয়েছি আদা দিয়ে লাল চা, কারণ সবারই তো গলা ব্যথা ওই জন্যই। আর এখন সন্ধেবেলা একটু টিফিন খাবো, তার জন্য ছোলা মটর সিদ্ধ করে নিয়েছি আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু সন্ধেবেলা টিফিন খেতে খুবই ভালো লাগে। আমি তো প্রায় দিনই করি যে এইভাবে টিফিন খেতে খুবই মানে আমাদের সবাই পছন্দ করে। আর এখানে রুটি চাপিয়ে দিচ্ছি, রাত্রিরে তো রুটি খাওয়া হবে, সেই জন্য রাত্রিরের জন্য এখন রুটি বসিয়ে দিয়েছি। আর কাজ দেখেছো স্পিডে হচ্ছে, বাড়িতে কেউ নেই আর কি করব। আর এখানে মিঠাই দেখো ন্যাড়া মাথা হয়ে আবারও ঘুমাচ্ছে, সারা দিনের বেশিরভাগ টাইমটাই ঘুমাচ্ছে। জ্বরটা গেলেও শরীরের দুর্বলতাটা তো যায় না এখনও। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।